আমার বোন আসিয়ার কথা বারবার মনে পড়ছে। সে 20 থেকে 30 সেকেন্ডের একটি কথা বলেছিল যে আমাকে যেইভাবে তিলে তিলে শেষ করা হয়েছে, আমিও যদি সুস্থ হতাম, আমার হাতের মধ্যে যদি একটা খোন্তা দেওয়া হতো, তাহলে আমি সেই খোন্তা দিয়ে তাদেরকেও তিলে তিলে শেষ করে দিতাম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি, আজকে দুপুরবেলাও আমি যখন দেখেছি আমার কলিজার টুকরা বোন আসিয়া মৃত্যুর খবর যখন শুনেছি, চোখের পানি ধরে রাখতে পারি নাই। আমার ছোট্ট কলিজার টুকরা সন্তান আমার পাশ দিয়ে হাঁটতেছিল বারবার করে, আমি দেখতেছিলাম, আর তখন এই আসিয়ার কথা বারবার মনে পড়তেছিল। আজকে সেই ছোট্ট আসিয়া, 8 বছরের শিশু সন্তান, ওরও তো মার সামনে বাবার সামনে এরকম করে ঘোরার কথা ছিল, কিন্তু কিছু হিংস্র জানোয়ার, পশু নামে জানোয়ার, কুকুর তাকে নিষ্ঠুরভাবে ধর্ষণ করে, তাকে শুধু ধর্ষণ করে ক্ষান্ত হয়নি, বিভিন্নভাবে মারার জন্য তাকে গলা টিপে ধরে তাকে মারার জন্য চেষ্টা করেছে। আজকে বড় আফসোস, বড় কষ্ট। 6 মার্চের গভীর রজনী থেকে শুরু করে এখন পর্যন্ত, আজকে দুপুর 1টা পর্যন্ত আসিয়া ধুকিয়ে ধুকিয়ে হাসপাতালের বেডে শেষ পর্যন্ত দুপুর 1টায় আজকে 13ই মার্চ দুনিয়ার থেকে বিদায় নিলেন। আজকে সত্যকারেই আমি খুশি হয়েছি, সার্জিস ভাই এবং হাসনাত আবদুল্লাহ তিনারা গিয়েছেন। আমাদের আলেম সমাজের মধ্যে মৌলানা মামুনুল হক সাহেবও তিনিও গর্জে উঠেছেন, তিনিও বলেছেন কেন আজকে এই ধর্ষণ, দিনের পর দিন এরকমভাবে ধর্ষণ চলতে আছে। অথচ এবং আমাদের জামাতে আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়াকে নিয়ে গেছেন, আসিয়ার জন্য হয়তো বা আল্লাহ রব্বুল আলামিন বড় কিছু ভালো কিছু রেখেছেন, এত উত্তম যা যা দান করবেন, এই জন্য আসিয়াকে নিয়ে গেছেন। কিন্তু আমি বলতে চাই যে আসিয়া মার কোলে থাকার কথা, বাবার কোলে থাকার কথা, বাবার সাথে ঘুমানোর কথা, মার কাছে ঘুমানোর কথা, অথচ সেই আসিয়া আজকে কষ্ট দিয়ে দিয়ে পেয়ে পেয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। সে আসিয়ার বিষয়ে হাসনাত ভাই তিনি বলেছেন যে অনতিবিলম্বে তাকে ফাঁসির কাস্টে, সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে ঝোলানো হবে। এরপরও 3 মাস 90 দিন টাইম। কেন 90 দিন টাইম যাবে? আমি বলতে চাই 90 দিন নয়, অল্প কিছু সময়ের ভিতরে, 2-3 দিনের ভিতরে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। কারণ কেউ যদি জেনা করে, জেনার ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, আয-যানিয়াতু আয-যানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদাতিন। কেউ যদি জেনা করে, জেনাকার জেনাকারিনী যদি দুজন সম্মতি থাকে, জেনা করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন 100 বেতের আঘাত করার কথা বলেছেন। অথচ আজকে যে শিশু সন্তান, এই শিশু সন্তানকে করেছেন, ধর্ষণ করেছেন, পাশাপাশি হত্যার ষড়যন্ত্র করেছেন, কষ্ট দিয়েছেন, তার ফাঁসি হতে কেন দেরি হবে? আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, অনতিবিলম্বে এদেরকে, এই পশুগুলাকে জনসমুদ্রে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছেন যে এই সমস্ত নরপশু, যে কুকুরগুলা যে আমার বোন আসিয়াকে ধর্ষণ করেছে, আপনারা দেখেছেন এই হিটু, এই শয়তান, এই লম্পট, এই হিটুর মা বেঁচে আছে, মার কাছে যাওয়া হয়েছে, সাংবাদিকরা গিয়েছে। শেষ পর্যন্ত মা বলেছে, আমি আমার সন্তানকে, যদিও আমি তাকে জন্ম দিয়েছি, কিন্তু আমি এক পাও দূরে সরে যাই নাই, আমি আইনের কাছে আমার সন্তানকে তুলে দিয়েছি। আমি চাবো যে সর্বোচ্চ যে বিচার হয় সেই বিচারটাই আমি দাবি করি। একজন মা হয়েও সন্তানের জন্য সে দাবি জানাইতেছে যে অতি তাড়াতাড়ি তার যেন সুষ্ঠু যে বিচার হয়। মা কতটা কষ্ট পাইলে এই কথা বলতে পারে। আমার মনে হয় এই হিটু সহ এই পরিবারের হিংস্র জানোয়ারগুলো আসলে আগের থেকেই তারা খারাপ। অনতিবিলম্বে এদেরকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে। প্রকাশ্যে জনসমুদ্রের সম্মুখে নিয়ে এসে তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলাইতে হবে। আমার ভাই আবু সাঈদের রক্তের বিনিময়ে 2024 সালে 5ই আগস্টে বাংলাদেশ স্বাধীন হয়েছে। শিশু আছিয়ার জীবনের মাধ্যম দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাইতে চাই যে এই দেশে যেন আর কোনো বোন, আর কোনো মা ইজ্জত না হারায়, আর যাতে ধর্ষণ না হয়। এই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, এমন একটি আইন যেন তিনি বাস্তবায়ন করে, যাতে করে বাংলার জমিনের মা বোনেরা আর ধর্ষিত না হয়।